This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
সকাল নটার সময় হোয়াটসঅ্যাপে লিঙ্ক পাঠায়। আমি দেখে বিশ্বাস করতে পারিনি। আমি ভিডিওটা তিনবার দেখেছি। আমি কথাগুলো যখন শুনছি আমি অবাক হয়ে যাচ্ছি। মানে বাংলায় রাজনীতি কোনোদিন এত নিচে নামবে, এত নিকৃষ্ট মানের রাজনীতি হতে পারে, আমি কোনোদিন স্বপ্নেও ভাবিনি। আপনারা সবাই যারা এসছেন তারা ভিডিওটা দেখেছেন ইতিমধ্যেই। আমি আরেকবার আপনাদের ভিডিওটা দেখার জন্য অনুরোধ করব। বিজেপি তো ক্রোনোলজিতে বিশ্বাস করে, কিভাবে ক্রোনোলজিক্যালি এরা একের পর এক ঘটনা বাংলার বদনাম করার জন্য, বাংলাকে ছোট করার জন্য সারা দেশের কাছে এরা করেছে। আমি একটা ভিডিও দেখাবো, তারপর আমি বিস্তারিত বলবো।
साहब, जिस बंगाल में ये नारी शक्ति हो वो बंगाल देश को आगे ले जा सकता है। तो इसलिए मैं मानता हूं कि बंगाल में नारी शक्ति, ये नारी के द्वारा उत्पीड़न जो चल रहा है उसका जवाब भी नारी शक्ति देगी।
নারী শক্তি? আপনারা নারী শক্তির কথা বলেন? ধর্ষণের মতো ঘৃণ্য ঘটনাকে যারা হাতিয়ার করে ভোটে জিততে চায় তারা নারী শক্তির কথা বলে কোন মুখে?
কি লেভেলের কাজ করেছে?
রেপ হয় নাই, তাকে রেপে কনভার্ট করিয়ে দিয়েছে।
আমি তো সেটাই করলাম, আমাকে আগে পড়ে যদি বুঝিয়ে দিত তাহলে তো ওকে আমি রাজি হতাম।
হ্যাঁ, সেটাই।
আমাকে বোঝানো হয়, আমাকে যদি না বোঝায় তাহলে আমি হট করে যে সই করলাম, কোথায় ভুল করলাম কি ঠিক করলাম এটাও তো আমাকে বুঝতে হবে।
সেটা অবশ্যই।
SANDESHKHALI নিয়ে কত বড় বড় ভাষণ দিয়েছেন দেখুন বিজেপির জাতীয় স্তরের নেতারা। স্বয়ং প্রধানমন্ত্রী মোদী কি বলেছেন দেখুন।
अब जहां तक बंगाल का सवाल है, मैं मानता हूं कि सुरक्षा एक सबसे बड़ा गंभीर मसला है। जिस प्रकार से SANDESHKHALI की घटनाएं घटी और जो दबी हुई मा, कोई माता बहन अपने व्यक्तिगत जीवन में बाहर खुलकर कुछ बोलने की हिम्मत नहीं करती। SANDESHKHALI में जिस प्रकार से मैं माताओं को मिलाता था, आंख में से आंसू निकल आते थे, सुनता था तो दर्द होता था।
এবার দেখুন আসল ঘটনাটা কি।
আজকে মেয়েরা কি এমনি এমনি বেরিয়েছে?
এমনি বেরিয়েছে,
এটা তো পরিষ্কার কথা। মেয়েরা রেপ তো হয়নি, কোনো মেয়ে কিন্তু রেপ হয়নি, কিন্তু তাদেরকে আপনারা সেটা বুঝিয়েছেন, আপনারা যে বুঝে করিয়েছেন, দাদা এটা কতটা কনভিন্স করলে করানো যায়?
না করানো যায়। তাদের সঙ্গে কত আবার কি জবানবন্দির পরে আবার ফোন করেছি, পুলিশ বাইরে মানে এসে আবার সাক্ষাৎ করছে, অফ করে দিতে হয়েছে, চলে গেলে আবার কথা বলতে হয়েছে, বুঝতে পারছেন?
সেটাই। তা ও- ও- এরা কি জবানবন্দি দিয়েছিল?
হ্যাঁ, আমার প্রার্থী নিজে জবানবন্দি দিয়েছে, আরো অনেকে জবানবন্দি দিয়েছে, ঠিক আছে?
কজন? হ্যাঁ, প্রার্থী তো রেখা তো দিয়েছিল, জবানবন্দি দিয়েছিল না?
এদেরকে যে এই যে আপনারা পুরো সাজিয়ে দিয়েছেন, এটা কনভিন্স করাটাই কম ব্যাপার।
হুম, প্রার্থী আমাদের সামনে আসলে বুঝতে পারবে যে আমরা অন্তত কি আছি, ঠিক আছে?
সেটাই দাদা,
হয়তো দেখা হচ্ছে না, কিন্তু ওরা জানে এই ব্যক্তিটা আমি আছি, কেউ নেই বললে হবে, আপনি মিলিয়ে নেবেন একদম টোটাল।
সেটাই তো দাদা। ছেলেদের কথা বাদ দিন, আপনারা মেয়েদেরকে যেভাবে ট্যাকেল করেছেন, মানে দল যদি কোনোদিন না, দল যদি কোনোদিনও আপনাদের সাথে মানে বেইমানি করে, তা তার চেয়ে আর বড় কিছু হবে না।
হ্যাঁ, আপনি বসালে ওদের সঙ্গে বলবেন না কি আছে না।
স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তো SANDESHKHALI তে মহিলাদের ওপর অত্যাচার নিয়ে কত বড় বড় কথা বলেছেন,
SANDESHKHALI जैसी शर्मनाक घटना में भी आप पॉलिटिक्स कर रही हो।
অথচ আসল ঘটনাটা কি হয়েছিল দেখুন।
এই আন্দোলনটা এতদিন টিকে আছে কেন?
লোকদের কাছ থেকে যাবে।
তিনটে ছেলেই এধার ওধার করছে, তাদের কি শুভেন্দুবাবু দেখেনি?
সেটাই সেটাই,
কারণ এই আন্দোলনকে ধরে রাখার ক্ষমতা নেই কারো। শুভেন্দুবাবু এক পাক ঘুরে গেছে, তাই এখনো দাঁড়িয়ে রয়েছে।
হ্যাঁ।
আমি ঘুরছি, আমি বুঝতে পারছি কি হয়ে আছে।
আর শুধু তাই নয়,
कुछ तुष्टिकरण कर कर वोट लेने के लिए SANDESHKHALI के गुनहगारों को लिए आप बचा रही हो।
আজকে শুভেন্দু দা তার লোকদের দিয়ে টাকা পাঠানো, মোবাইল পাঠানো, সব সাপোর্ট গুলো দিচ্ছে বলে।
হ্যাঁ, সব দিয়েছে,
শুনুন দাদা, খালি জিনিসে কিচ্ছু হয় না।
খালি হাতে হবে না।
मैंने रेखा पात्रा जी को टिकट देने के बाद फोन किया कि मैं मिला था पहले उनको, मैंने कहा दीदी आपके पास पैसे नहीं होंगे तो हम एक काम करेंगे, हम लोगों के पास जाएंगे उन लोगों को कहेंगे कि रेखा दीदी के लिए एक वोट तो देना लेकिन एक रुपया देना। तो मुझे रेखा जी कह रही है नहीं नहीं साहब, मैं पैसा नहीं मांगूंगी, मैं पैसे नहीं मांगूंगी।
ওদের কত করে দিয়েছিল?
ওদের ওই দু হাজার করে মনে প্যাকেটে ছিল, এটা আমি শুনেছি।
এত কম?
কম, দু হাজার করেই ছিল।
হ্যাঁ, যারা এত বড় রিস্ক নিয়ে একটা কাজ করবে,
হুম, দু হাজার করে কেবলমাত্র। কারণ আমাদের রেখাকে দেওয়া হয়েছিল একজন, তখনও প্রার্থী হয়নি, ওকে দেওয়া হয়েছিল এবং ও বলেছিল আমার আর একজন আছে, তাও দেওয়া হয়েছিল।
মেয়েরা রেপ তো হয়নি, কোনো মেয়ে কিন্তু রেপ হয়নি, কিন্তু তাদেরকে আপনারা সেটা বুঝিয়েছেন, আপনারা যে বুঝে করিয়েছেন, দাদা এটা কতটা কনভিন্স করলে করানো যায়?
না, করানো যায়। তাদের সঙ্গে কত আবার কি জবানবন্দির পরে আবার ফোন করেছি, পুলিশ বাইরে মানে এসে আবার সাক্ষাৎ করছে, অফ করে দিতে হয়েছে, চলে গেলে আবার কথা বলতে হয়েছে।
সেটাই।
বুঝতে পারছেন?
এরা কি জবানবন্দি দিয়েছিল?
হ্যাঁ, আমার প্রার্থী নিজে জবানবন্দি দিয়েছে, আরো অনেকে জবানবন্দি দিয়েছে।
কজন? হ্যাঁ, প্রার্থী তো এখানেও দিয়েছিল, জবানবন্দি দিয়েছিল।
নাটকের একটা গুরুত্বপূর্ণ চরিত্র রেখা পাত্র এখন আবার লোকসভা ভোটেও লড়ছেন। তার হয়ে প্রচার করছেন আবার এই মণ্ডল সভাপতি গঙ্গাধর কয়াল নিজেই।
যে ভিডিওতে যাকে দেখা যাচ্ছে এটা আপনি কি?
হুম হুম, এটা আমার ছবি দেখা যাচ্ছে।
আর যে কথাগুলো শোনা গেছে সেগুলো আপনার মুখ থেকেই এসেছে তো?
যেটা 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 আপনারা যেটা দেখাচ্ছেন, যে আমি বলছি সেটা হচ্ছে
হুম, ভিডিওতে যেটা দেখা যাচ্ছে।
বক্তব্যটা আমারই স্যার।
আর বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, যিনি এই পুরো ঘটনার নাটের গুরু, তিনি কত বড় নাটক করেছেন দেখুন।
পথই পথ দেখাবে এমন পরিবেশ তৈরি করতে হবে। তিনশো পঞ্চান্ন লাগবেই, এছাড়া কোনো পরিত্রাণ পশ্চিমবাংলার নেই। অনেক জিনিস করাতে হয়, কি করে করাতে হয় আমি জানি। ভারতীয় জনতা পার্টি তার শেষ রক্তবিন্দু দিয়ে SANDESHKHALI র মা বোনেদের ইজ্জত লুণ্ঠনকারী আলালের দুলালদের ছাড়বে না, ছাড়বে না, ছাড়বে না।
তুমি বুঝতে পারছো দাদা কি কি লেভেলের কাজ করেছে? আপনারা আপনারা কিভাবে ওদের ওদের ব্রেন ওয়াশটা কিভাবে করতেন এটা বলেন দেখি।
না, আমাদের নির্দেশ ছিল, শুভেন্দু তো হেল্প করেছে দিয়ে দিয়ে। এইটা না করলে ওখানে আর এই তাবড় তাবড় মালকে গ্রেপ্তার না করাতে পারলে তোমরা ওখানে দাঁড়াতে পারবে না।
আপনি ব্রেন ওয়াশটা কিভাবে করতেন?
এখন ওই তো যে কমপ্লেন গুলো এইভাবে করো, আর আপনি সেটা করেই দেন, ঠিক আছে?
হুম।
ওরা যেটা বলতো আমি করিয়ে দিতাম।
না, আপনি মেয়েদেরকে একটা মেয়ে যখন লিখতো যে আমাকে রেপ করেছে, মানে যেটা হয়নি তাও সেটা লিখছে, তা সেক্ষেত্রে তো ওরা তো প্রথমে তো না বলতো তো আপনাকে।
হুম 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 না, না বলেনি, ওরা যেটা বলেছি সেটা শুনেছি। মোটামুটি যে আপনাদের এই আন্দোলনকে ধরে রাখতে গেলে ওদেরকে গ্রেপ্তার না করা পর্যন্ত কিন্তু আপনাদের এই আন্দোলন সাকসেস হবে না। এরা আপনার পরবর্তী দিনে এদের গ্রেপ্তার না করলে এখানে আপনাদের টিকতে দেবে না, বুলেটের আঘাতে আপনাদের শেষ করে দেবে।
মানে শিবু শাহজাহান এদের
আর তাই করে দিত। আমি বললাম যে ওকে জবানবন্দির জন্য নিয়ে যাওয়া হয়েছে, একদম রেখা
সবার প্রথম জবানবন্দি কি
রেখা
প্রথমেই দিয়েছে, রেখাই করেছে, বাকি মহিলারা করেছে।
রেখাই, অভিযোগ সব প্রথম রেখাই করেছে, আর তারপর ওকে দেখে দেখে বাকি মহিলারা সাহস পেয়েছে।
SANDESHKHALI র লোকদের দিয়েই ষড়যন্ত্রের প্লট সাজিয়েছেন। কতটা মাথা খাটিয়ে পরিকল্পনা করে বলেছেন দেখুন। ছ সাত মাস আগে ধর্ষণ হয়েছে, যাতে মেডিকেল পরীক্ষায় কোনো প্রমাণ না পাওয়া যায়।
চেয়ারে বসার কথা
আচ্ছা উনি আসলে উনি তো জানছেন না যে বিষয়টা সাজানো আছে, উনি ঘাবড়ে গিয়ে বলতে পারছেন না, এটা তো বলতে পারছেন না যে জবা সিং, জবা সিং তো জানছে এটা মিথ্যে, কিন্তু ও তো
ও বলছে,
মিথ্যে, কিন্তু
বলতে গিয়ে ঘাবড়ে যাচ্ছে, ও এত বড় অফিসার
কমিশনার
এত বড় তো অফিসার, তার সামনে কত
এসছে।
কমিশনার বলছে আপনার কোনো ভয় নেই, আপনার সঙ্গে আমি আছি।
মিথ্যে কথা বলবো।
হুম
এই জায়গায় থানা পুলিশ আপনাকে নিয়ে যাবে, নিয়ে যাওয়ার আপনার ক্ষমতা নেই।
হুম হুম।
বাইরে পাশে দুই একজন বিভিন্ন কানাকানিতে তো ভয় দেখিয়েছে, তো ভাই এইসব করা যায় না, কি হবে,
স্টুডেন্টের কোয়ালিটি খারাপ।
এইসব করিস না, পরে ফেসে যাবো।
যার জন্য ওই ওই ওইটাই সমস্যা হয়ে গেছে, নাহলে ওই আরো গ্রেপ্তার হয়ে যেত।
সেটাই।
যদি বলে একবার হ্যাঁ, তাহলে আর উপায় নেই।
হুম। ও না, ও কার কার নাম নিয়েছিল সেটা?
সে সাত আট মাস আগে ঘটেছে, তাহলে ওই আর কি আর আপনার মেডিকেল হবে আর কি হবে, ঠিক আছে?
হ্যাঁ, মেডিকেল কারণ কারণ লিখছে তো সাত আট মাস আগের ঘটনা, এক বছর আগে।
হ্যাঁ হ্যাঁ, সাত আট মাস কোনো মেডিকেলে কোনো কিছুই মেডিকেল করার জায়গা নেই, যেটা জাজ বুঝেছেন।
সেটাই।
শুধু বয়ানটাই বললেই ঠিক আছে।
সারা রাজ্যে শুধু জমি অধিগ্রহণের কথা বলে তো মানুষকে প্রভাবিত করা যাচ্ছে না, তাই ধর্ষণকে হাতিয়ার করা যাক।
সেই জায়গাতে সেটা নিয়ে তারা মিথ্যে বলছে, মানে কতটা পরিমাণে তাদেরকে আপনাদের বোঝাতে হয়ে যাবে সেটাই শুধু ভাবছি।
তাহলে আমাদের তাবড় তাবড় নেতাদের গ্রেপ্তার করাতে গেলে এটা করতে হয়েছে, কিছু করার
এটা ছাড়া গ্রেপ্তার হতো না।
না।
সারা দেখুন, সারা পশ্চিমবাংলাতে জমি ফমি ম্যাটার নয়।
কতটা ঘৃণ্য মানসিকতা বিজেপির। শুভেন্দু অধিকারী টাকা তো পাঠালেন, কিন্তু কাজটা করালেন স্থানীয় বিজেপি নেতা শুভঙ্কর এবং শুভেন্দু অধিকারীর সহকারী পীযূষ।
ব্রেন ওয়াশটা কিভাবে করতেন এটা বলেন দেখি।
না, আমাদের নির্দেশ ছিল, শুভেন্দু তো হেল্প করেছিল দিয়ে। এইটা না করলে ওখানে আর এই তাবড় তাবড় মালকে গ্রেপ্তার না করাতে পারলে তোমরা ওখানে দাঁড়াতে পারবে না।
আর গ্রেপ্তার করাতে গেলে তোমাদের রেপ কেসটা তো দিতেই হবে।
এই এই করে করতে হবে। তখন শুভঙ্কর ছেলেটা প্রথম প্রথম সাথ দিয়েছিল, শুভঙ্কর ছেলেটা প্রথম প্রথম সাথ দিয়েছিল, কিন্তু ও পরে ও কিছু অর্থনৈতিক তছনছ করে ফেলে নিজে নিজে, ঠিক আছে, সেই জায়গা থেকে ও কিন্তু একটু হটে গেল।
কে কে শুভঙ্কর না, এমনি শুভেন্দুদা এই জিনিসটা কি কন্ট্রোল করতো? আপনার
হ্যাঁ, কন্ট্রোল করতো, কন্ট্রোল করতো, করার জন্য পিও টিও ওরা এসেছিল।
পিএ কে?
পিও হচ্ছে পীযুষ নাকি আছে একটা, পীযুষ এই এই জায়গাটা জীবনে আসে না, ও শুভঙ্করের হাত ধরে ঘুরে বেড়ায়, আমাকে আর খুব একটা গুরুত্ব দেয় না বলে আমি ওকে গুরুত্ব দেই না, ঠিক আছে, পরিষ্কার পরিচ্ছন্ন কথা।
পীযুষ, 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 হ্যাঁ না, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, হ্যাঁ।
শুধু তাই নয়, নাটকের চরিত্রগুলোর সঙ্গে নিজে দেখা করে ষড়যন্ত্রের প্লট সাজিয়েছেন।
আপনারা যে শুভেন্দুদার কথাতে এই রিস্কের কাজগুলো করছেন, তা এই রিস্ক, এই রিস্ক গুলো কেন নিয়েছেন? যারা আগামী দিন সুস্থ থাকে, কারণ আপনি যার সাথে লড়তে বসেছেন তাকে সহজে আপনি ফেলতে পারবেন না। আপনারা কি নর্মাল হয়েছে? দাদা আপনি তো আপনি কি বলেন, নর্মাল হতে আপনি তৃণমূলকে আপনি ফেলতে পারবেন? আর যদি শুভেন্দু এইভাবে অস্ত্র প্ল্যান্টেশন না করতো, আপনারা যদি এই কাজগুলোতে সহযোগিতা না করতেন, সিবিআই কে দিয়ে যদি আমরা এগুলো না করতাম, তাহলে কি এটা হতো?
কোনো সন্দেহ নেই, এই ঘৃণ্য কাজটি ইতিহাসে ক্ষমতার সবচেয়ে বড় অপব্যবহারের প্রতীক। বাংলার মানুষ এই বাংলা বিরোধীদের ক্ষমা করবে না।
साहब, जिस बंगाल में।
আপনারা দেখলেন সবাই কিভাবে, যেটা আমরা প্রথম দিন থেকে আমাদের দলনেত্রী বলে এসছেন যে পরিকল্পিতভাবে নির্বাচনের আগে বাংলাকে ছোট করার যে একটা ঘৃণ্য চক্রান্ত এবং বাংলার মানুষের, বাংলার রাজ্যের এই মাটির ভাবমূর্তি কুলসিত, কালিমালিপ্ত করার যে একটা নির্লজ্জ প্রচেষ্টা, এটা বিজেপি আগেও করেছে।
আমরা আগে বিগত তিন চার বছর ধরে বিজেপিকে বাংলা বিরোধী বলে এসেছি, আপনারা দেখেছেন। শুধু কোনো কারণ ছাড়া এমনি এমনি কেউ কাউকে বাংলা বিরোধী বলে না। আমরা কি কারণে বিজেপিকে বাংলা বিরোধী বলেছি? দু হাজার উনিশ সালে আমরা দেখেছিলাম কলকাতা এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলার নির্বাচনের আগে তদানীন্তন বিজেপির সর্বভারতীয় সভাপতি অমিত শাহর নেতৃত্বে বিজেপির গুন্ডা বাহিনীরা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আবক্ষ মূর্তি ভেঙেছিল, তাণ্ডব চালিয়েছিল কলকাতার রাজপথে। তারপরে বাংলার একে একে প্রত্যেকটা মনীষীকে প্রায় কখনো না কখনো কোনো না কোনো বিজেপির নেতা অপমান করেছেন, তাদেরকে ইতিহাস বিকৃত করে বাংলার সংস্কৃতি যারা জানে না তাদেরকে কুলসিত করেছেন। স্বামী বিবেকানন্দকে বলেছেন অজ্ঞ বামপন্থী প্রোডাক্ট, রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মস্থান জানে না, অমর্ত্য সেনের মতো লোকে অমর্ত্য সেনের মতো লোকেদের নোবেল পুরস্কার প্রাপ্ত অর্থনীতিবিদ তাকে উচ্ছেদের নোটিশ দিয়েছে। বাংলার প্রায় উনষাট লক্ষ গরিব শ্রমিকের টাকা আটকেছে, প্রায় চার বছর ধরে আবাসের টাকা আটকে রেখেছে। বাংলা থেকে চার লক্ষ পঁয়ষট্টি হাজার কোটি টাকা তুলে নিয়ে গিয়ে এক লক্ষ পঁয়ষট্টি হাজার কোটি টাকা বকেয়া পাওনা আজ আটকে রেখেছে। আমরা তো এতদিন এই জিনিসগুলোর কারণেই বিজেপিকে বাংলা বিরোধী বলতাম, কিন্তু আজকে যে জিনিস, আজকে যে তথ্য, আজকে যে ভিডিও, আজকে যে ফুটেজ জনসমক্ষে এসছে, আমি মনে করি আজকের এই ফুটেজ বাংলা কেন, ভারতবর্ষে যত রাজনৈতিক দল স্বাধীনতার পর থেকে রাজনীতি করেছে, নির্লজ্জতার সব নজির আজকের এই ফুটেজ ভেঙে দিয়েছে। এবং যেভাবে এখানে পরিষ্কার দেখছেন, যে ভদ্রলোককে আপনারা ভিডিওতে দেখছেন, ইনি SANDESHKHALI দু নম্বর মণ্ডল সভাপতি, ইনি কোনো রামশ্যাম যদুমধু নয়, ইনি দলের মণ্ডলের সভাপতি। আমাদের যেমন ব্লক হয়, বিজেপির ব্লককে বলে মণ্ডল, সেই মণ্ডলের প্রধান পতাকা বাহক, প্রধান দলীয় পদাধিকারী, তার নাম হচ্ছে গঙ্গাধর কয়াল, যাকে আপনারা এই ভিডিওতে দেখছেন, SANDESHKHALI দু নম্বর ব্লকের সভাপতি। এবং এক নম্বর ব্লকের যে সভাপতি, অর্থাৎ এক নম্বর মণ্ডলের যে সভাপতি, সেই শান্তি দলুইও রয়েছে ভিডিওতে। জবারানী সিং, যাকে ভুক্তভোগী বলা হচ্ছে, ভিকটিম, যে এসটি কমিশনের কাছে, মহিলা কমিশনের কাছে লিখিত অভিযোগ করেছে, সে স্বীকার করছে যে আমি না পড়ে আমি জানি না কি লিখেছি, কোনো রকম ধর্ষণ হয়নি, আমাকে বলেছে সই করতে, আমি না জেনে সই করে দিয়েছি।
কিভাবে বাংলার মানুষকে ছোট করা হয়েছে। প্রায় দু মাস ধরে, দু মাস বললেও কম হবে, তিন মাস ধরে, জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, পাঁচ তারিখ ইডি রেড করতে দেয়, রেড করতে যায় শেখ শাহজাহানের বাড়িতে জানুয়ারি মাসের। এখানে গঙ্গাধর কয়াল পরিষ্কার স্বীকার করছে যে তার নেতা বাংলার সবথেকে বড় শত্রু আর দিল্লির সবথেকে বড় কৃতদাসত্ব করা তল্পিবাহক শুভেন্দু অধিকারী, তাকে বলেছেন এই তাবড় তাবড় মাল। আমি মাল কথাটা ইউজ করছি তার কারণ উনি বলেছেন, আমি শব্দ নিলে ইউজ করতাম না। গঙ্গাধর কয়ালের কথাই যদি আমি ধরি, উনি প্রকাশ্যে বলেছেন, মানে ক্যামেরায় যতটুকু আমি দেখতে পাচ্ছি এই স্টিং ভিডিওতে, যে তাবড় তাবড় মাল যতদিন না গ্রেপ্তার হবে তোমাদের কিছু হবে না। তারপর ইডি রেড করতে যায় এবং ইডি রেড করার পর হঠাৎ করে জমি সংক্রান্ত অভিযোগ, হঠাৎ করে ধর্ষণ সংক্রান্ত অভিযোগ, মহিলাদের মহিলাদের হেনস্থা করা হয়েছে বলা হয়েছে। এমনকি আমাদের রাজ্যের সংবাদ মাধ্যমগুলোর কারণে তারা যাচাই না করে, প্রত্যেকটা সংবাদ মাধ্যমের উচিত খবর যাচাই করে পরিবেশন করা। আমি কারোর উপর ক্ষোভ থেকে এটা বলছি না, এটা আমাদের কাজ। প্রত্যেকটা খবর যাচাই করে তারপর পরিবেশন করা উচিত। তৃণমূলকে ছোট করতে গিয়ে সারা বাংলাকে আপনারা দেশের কাছে ছোট করেছেন। যে খবরগুলো শিরোনামে উঠে এসছে, মেন স্ট্রিম ন্যাশনাল মিডিয়া, যারা কোনোদিন মণিপুর নিয়ে একটা খবর করেনি, এক বছর ধরে সেখানে দাঙ্গা ভায়োলেন্স চলছে, তারা এমন এমন সব হেডলাইন করেছে, shocker coming from Sandeshkhali, Sandeshkhali horror, Trinamool Bengal মে মহিলাও পে শোষণ। তাদের উচিত আজকে প্রকাশ্যে এসে মানুষের কাছে ক্ষমা চাওয়া। আপনাদের অনুরোধ করব যে আগামী দিন যে যা খবর করতে চান, আপনাদের পূর্ণ স্বাধীনতা আছে, খালি একটু এটুকু অনুরোধ থাকবে যে যাচাই করে খবর করুন। আর যদি ভুল খবর করে থাকেন, মানুষের কাছে একবার হাত জোড় করে ক্ষমা চেয়ে নেবেন। আপনি তৃণমূলকে ছোট করুন, তৃণমূলের কোনো নেতাকে ইডি সিবিআই লাগিয়ে আপনি জেলে ঢোকান, কোনো অসুবিধা নেই, আমরা লড়ে নেব। এবং বিচার ব্যবস্থাও কোনো রকম কোনো সুযোগ রাজ্য পুলিশকে না দিয়ে পনেরো দিন কুড়ি দিনের মধ্যে কেসটা ট্রান্সফার করে দিল সিবিআইকে। আজকে বিচার ব্যবস্থারও দেখা উচিত যে কিভাবে সংবাদ মাধ্যমের একাংশকে কাজে লাগিয়ে হাওয়া তৈরি করা, এখানে শুভেন্দু অধিকারী নিজে বলছেন, আপনারা ভিডিওতে দেখলেন যে তিনশো পঞ্চান্ন করার যে পরিবেশ তৈরি করার, সেটা আমি করব এবং কিভাবে করতে হয় আমি জানি। এরা তো বারবার বলেছে যে আমরা তিনশো পঞ্চান্ন করতে চাই। গতকালও বলেছে যে দু হাজার ছাব্বিশে ভোট হবে না, সরকার ভেঙে দেবো, তার আগে নির্বাচন করব। বাংলার মানুষের ম্যান্ডেট এরা হজম করতে পারেনি দু হাজার একুশ সাল থেকে। আপনাকে, বিজেপির নেতাদেরকে আমি অনুরোধ করব, আপনাদেরকে মানুষ যেমন দু হাজার উনিশে সুযোগ দিয়েছে দেশ চালানোর, বাংলার দশ কোটি মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর দায়ভার ন্যস্ত করেছে, মমতা বন্দ্যোপাধ্যায়কে আবার সুযোগ দিয়েছে, তৃতীয়বার মুখ্যমন্ত্রী করেছে এবং দায়িত্ব দিয়েছে রাজ্য পরিচালনা করার। এটা অপ্রিয় সত্য, আপনাকে হজম করতে হবে। আপনি দেশ চালান, কিন্তু যেভাবে আপনারা বাংলাকে আজকে ছোট করলেন, শেখ শাহজাহানকে গ্রেপ্তার করতে চান, গ্রেপ্তার করুন, আপনি যাকে ইচ্ছা তৃণমূলের গ্রেপ্তার করুন, কিন্তু বাংলাকে ছোট করছেন কেন? বাংলার মানুষকে আজকে তো সব জায়গায় horror coming out of Bengal, shocker coming out of Bengal বলে চালাচ্ছেন। আর যাদের দিয়ে অভিযোগ করেছেন, এখানে গঙ্গাধর বাবু, গঙ্গাধর কয়াল নিজে স্বীকার করছে আমি দু হাজার টাকা দিয়ে অভিযোগ করিয়েছি। বাংলার প্রায় দশ কোটি মানুষের সম্মান, ফিফটি পার্সেন্ট মহিলা, চার কোটির অধিক মা, দিদি, বোন, বৌদি, এদের সম্ভ্রম আপনারা দিল্লিতে বিক্রি করে দিয়েছেন দু হাজার টাকার বিনিময়ে। মানুষ দেখুক আজ, এটা আপনারা নিজে স্বীকার করছেন। রেখা পাত্র যে বিজেপির ওখানে প্রতিদ্বন্দ্বী, বিজেপির পদ্মফুল চিহ্নে লড়াই করছে, যার সাথে প্রধানমন্ত্রী কথা বলেছে, সে দু হাজার টাকা নিয়ে কমপ্লেন করেছে। আমি বলছি না, গঙ্গাধর কয়াল বলছে। পরবর্তীকালে কিছু মেয়েকে দিয়ে কমপ্লেন করানোর জন্য আরো কয়েকজনের জন্য দু হাজার টাকা করে চেয়েছে, সেটাও তারা দিয়েছে। বিজেপির মন্ডল সভাপতি, তাকে যখন জিজ্ঞেস করা হচ্ছে যে কি খালি হাতে হবে, বলছে না খালি হাতে হবে না, বন্দুক লাগবে, বোম লাগবে, পিস্তল লাগবে, মদের বোতল লাগবে। এবং উনি বলছেন প্রতি বুথে পাঁচ হাজার টাকা করে মদের খরচ। ভারতবর্ষের প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী হওয়ার আগে বারো বছর গুজরাটের মুখ্যমন্ত্রী ছিলেন, গুজরাটে লিকার ব্যান করেছিলেন, মদ বিক্রি বন্ধ করেছিলেন। আর সেই বিজেপি দলের বাংলার তিনশো একচল্লিশটা মণ্ডলের মধ্যে একজন মণ্ডল সভাপতি বলছেন পার বুথে পাঁচ হাজার টাকা করে মদ লাগবে। বাংলায় আশি হাজার বুথ, তার মানে বিজেপির বাংলায় ইলেকশনে মদের বাজেট চল্লিশ কোটি। কিন্তু আমরা যতদিন বেঁচে আছি আপনাদের চক্রান্তের বিনিময়ে বাংলাকে আমরা কুলসিত কালিমালিপ্ত করতে দেবো না।
এই তথ্য আজকে জনসমক্ষে এসছে। আপনারা ভাবুন কিভাবে টানা নব্বই দিন, একশো দিন, মানে দিনে যদি চব্বিশ ঘন্টা হয়, বিশ ঘন্টা স্ক্রিন টাইমে একদম ওয়াল টু ওয়াল কাভারেজ। আজকে কটা সংবাদ মাধ্যম দেখাচ্ছে যে এই যে পরিকল্পনা করা হয়েছিল বিজেপির মিথ্যাচার, মানুষের টাকা বন্ধ, মানুষের ছাদের টাকা বন্ধ, বাংলার প্রাপ্য টাকা বন্ধ, বাড়ির টাকা বন্ধ, তারা লক্ষ্মীর ভান্ডার বন্ধ করতে চায়। বিজেপির নেত্রী বলছে, আমি বলছি না। কি ব্যবস্থা নিয়েছে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব? আজকে প্রায় কুড়ি দিন হয়ে গেল, কোনো ব্যবস্থা নেয়নি। আর এই ভিডিওতে যে ভিকটিম সে নিজে স্বীকার করছে যে আমাকে দিয়ে লেখানো হয়েছে, আমি জানতাম না, আমাকে যদি বলতো তাহলে আমি করতাম না। আপনি ভাবুন, যারা নিজেদের রাজনৈতিক স্বার্থ সিদ্ধিতে, স্বার্থ চরিতার্থ করতে মহিলাদের সম্ভ্রম দু হাজার টাকায় বিক্রি করে, সেই দলকে সারা দেশের মানুষের কাছে আমি অনুরোধ করব, ভোট দেওয়ার আগে দশ বার ভাববেন। দু হাজার উনিশের আগে পুলওয়ামা করিয়েছিল, তৈরি করা ঘটনা, আমি বলিনি, সত্যপাল মলিক বলেছে। তদানীন্তন জম্মু কাশ্মীরের গভর্নর তিনি বলেছেন যে ভারতবর্ষের কেন্দ্র সরকার, স্বরাষ্ট্রমন্ত্রী, প্রতিরক্ষা মন্ত্রী এবং প্রধানমন্ত্রীর কাছে আগাম খবর ছিল, তাও কোনো ব্যবস্থা নেয়নি। তিনি বলেছেন আমি ফাইল পাঠিয়েছিলাম, তাও এদের জন্য বিশেষ বিমানের ব্যবস্থা করা হয়নি, এদের গাফিলতির কারণে চল্লিশ জন জওয়ান মারা গেছে, আর তাদের হয়ে ভোট চেয়ে মোদী সরকার দ্বিতীয়বার ক্ষমতায় এসেছিল। যারা ভারতবর্ষের সেনাবাহিনীকে সম্মান করতে পারে না, দেশের মহিলাদের সম্মান করতে পারে না, আপনারা দেখেছেন তো দুদিন তিন দিন আগে কর্ণাটকের প্রজ্জ্বল রেওয়ান্না কি ঘটনা জনসমক্ষে এসছে। প্রধানমন্ত্রী তার হয়ে প্রচার করতে গিয়ে তাকে ভোট দেওয়ার আবেদন জানিয়েছিল আজ থেকে পনেরো দিন আগে।